ইমাম হাসান কিন্তু মধু ভালোবাসতো। কি ভালোবাসতো? কি ভালোবাসতো? মধু ভালোবাসতেন তিনি। জায়দাকে ডাক দিয়া কয়, জায়দা আমার একটু মধু দাও। জায়দা মধু দিছে, মধুর মধ্যে বিষ দিয়ে দিছে। জায়দা রে, তুমি বারবার কেন তুমি আমারে এরকম জ্বালাতন করতেছো, আমি তো বুঝতে পারি নাই রে জায়দা।
ও জায়দা, আমি জানি এই দোষ তোমাকে আমি দেব না। আমার নানা বলে গেছে রে জায়দা, আমরা আওলাদের রাসূল,
আমাদের পিছনে শত্রুর বাসা আমাদের পিছনে লেগে আছে। জানি রে জায়দা,
আমরা আওলাদের রাসূল,
আমাদের পিছনে অবশ্যই শত্রু আছে রে জায়দা, তোমাকে দোষ দিয়ে আমার কোনো লাভ নাই। লা ইলাহা লা ইলাহা
আল্লাহর কোরআন পড়ে গো আমি যাব অন্ধকারে কবরে।
লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা।
আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ,
আমাদের মালিক তুমি, তাই পাঁচ ওয়াক্ত
নামাজে পড়ে তোমার কুদরতি কদম
চুমি, তাই পাঁচ ওয়াক্ত
নামাজে পড়ে তোমার কুদরতি কদম লা ইলাহা
চুমি। কালিমা লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার মা বোনরা খেয়াল করেন,
এখন জায়দা এসে বলছে, কুকনি বুড়ি এসে বলছে, জায়দা তুমি কি বিষ খাওয়াও নাই? বলে খাওয়াইছি তো, মরে নাই।
কি করতে হবে? পরের দিন আবার খাওয়াইও। ইমাম হাসাইন
পরের দিন বাড়িতে আসছে, আসার সময় এইবার কেমনে খাওয়াবে? ইমাম হাসান কিন্তু মধু ভালোবাসতো। কি ভালোবাসতো?
কি ভালোবাসতো?
মধু ভালোবাসতেন তিনি।
জায়দাকে ডাক দিয়া কয়, জায়দা
আমার একটু মধু দাও। জায়দা মধু দিছে, মধুর মধ্যে বিষ দিয়ে দিছে। আহারে, ওই মধু খাওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হাসাইন আবার দুর্বল হয়ে গেছে,
জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। ইমাম হাসাইন ডাক দিয়া কয়, জায়দা
বিবি রে, তুমি আজকে মধুর সঙ্গে আমারে কি খাওয়াইলা রে জায়দা, আমার কলিজাটা পুড়িয়া যাচ্ছে। জায়দা রে, তুমি বারবার কেন তুমি আমারে এরকম জ্বালাতন করতেছো, আমি তো বুঝতে পারি নাই রে জায়দা।
ও জায়দা, আমি জানি এই দোষ তোমাকে আমি দেব না। আমার নানা বলে গেছে রে জায়দা, আমরা আওলাদের রাসূল,
আমাদের পিছনে শত্রুর বাসা আমাদের পিছনে লেগে আছে।
জানি রে জায়দা,
আমরা আওলাদের রাসূল,
আমাদের পিছনে অবশ্যই শত্রু আছে রে জায়দা, তোমাকে দোষ দিয়ে আমার কোনো লাভ নাই।
ইমাম হুসাইন কানতে কানতে চলে গেছেন ভাই ইমাম হুসাইনের কাছে। ও ভাই হুসাইন, আমার কলিজাটা জ্বলিয়া পুড়িয়া গেল ভাই,
আমার মনে হয় আমি আর বাঁচবো না।
ভাইয়ের কথা শুনিয়া, ভাইয়ের এই সমস্ত বিপদ দেখিয়া,
এই সমস্ত কান্নাকাটি শুনিয়া ইমাম হুসাইন দৌড়াইয়া চলে গেছে নানার পাক রওজায়। বলেন সুবহানাল্লাহ।
ও নানা, তোমার হুসাইন বড় বিপদে পড়ে গেছে,
তোমার হাসাইন ঘোরাঘুরি করতেছে, বিষের আক্রান্ত ঘোরাঘুরি করতেছে। নানা গো, তোমার হাসাইন মনে হয় বাঁচবে না।
নানার রওজায় কান্নার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে
ইমাম হাসাইন ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু দ্বিতীয়বার, এইবার হলো
দ্বিতীয়বার, তৃতীয়বার এবার কি করবে?
ইমাম হুসাইন ডাক দিয়া গেল, ভাই হাসাইন,
তোমাকে আর জায়দার ঘরে যাইতে দিব না ভাই, তুমি বড় অসুস্থ হয়ে পড়ছো ভাই।
ভাই গো, আমি চাই না তোমাকে হারাতে, ভাইয়ের মতো ভাই কোনোদিন ভাইকে হারাইতে চাই না, ভাইয়ের মতো ভাই কখনো
ভাইকে ফাঁকি দিতে চাই না। কথা কন ঠিক না বেটি?
ঠিক কিনা বলেন? কিন্তু ভাই ভাইকে খুন করতে চাই না, ভাই ভাইয়ের সঙ্গে শত্রুতা করতে চাই না, ভাই ভাইয়ের সঙ্গে শত্রুতা করাই কিছু মানুষ আছে।
কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা?
একবার যদি পাঁচটা ভাই থাকে, এক প্রতিবেশী পিছনে লাগে লাগে বলে কি, তোর মা ওই ছেলে দুটাকে ভালোবাসে, তোর বেশি ভালোবাসে না।
কথা কন ঠিক কিনা? তোকে বেশি ভালোবাসে না, ওকে বেশি ভালোবাসে।
দুটা বৌমা যদি থাকে তার মধ্যে লেগে যায়, ওই বৌমাকে তোর তো তোমাকে বেশি ভালোবাসে
না, ওই বৌমাকে বেশি ভালোবাসে। ঠিক কিনা বলেন?
এই কূটনীতি করে গীবত করে মানুষের বাড়িতে অশান্তি, ঝগড়া, এগুলো শয়তানি লক্ষণ।
কথা কন ঠিক কিনা? শয়তানিগিরি করে।
আল্লাহ কয়, খবরদার, জিন শয়তানের হাত থেকে তোমরা রক্ষা পাইবা, কিন্তু মানুষ শয়তানের হাত থেকে কেউ বাঁচবা না।
খবরদার, হে মহিলারা, তোমাদের চক্রান্ত বড়, খবরদার তোমরা শয়তানি করবা না, আর ওই শয়তানি চক্রান্ত থেকে তোমরা বেঁচে থাকো। কথা কন ঠিক কিনা?
বেশিরভাগ কূটনীতি গীবত মহিলারা করে। কথা কন ঠিক কিনা?
ভালো স্বামীর কানে কানে গীবত করে করে স্বামীগুলোকে খারাপ করে ফেলে। কথা কন ঠিক কিনা? তোমার ভাই এই করেছে সেই করেছে, তোমার ভাই ভালো না। কথা কন ঠিক কিনা?
ভাই বিয়ের আগে ভালোই থাকে, বিয়ের পরে ভাই ভালো না।
কথা কন ঠিক কিনা? মিথ্যা কথা বললাম?
বিয়ের আগে ভাই ভালো থাকে, ভাই কয়, বড় ভাই বলে, ছোট ভাই আমি বাবার মতো ভালোবাসবো, আমার কলেজের টুকরা, সারা জীবনের ভালোবাসবো।
কিন্তু যখনই পরের মেয়ে নিয়ে আসে তখন আর ভাই ভাই থাকে না, ভাই তখন শত্রু হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
কি কারণে হয়? একমাত্র ওই পরের মেয়ের কারণে হয়। কথা কন ঠিক কিনা?
মিথ্যা কথা বললাম? খবরদার,
তার তো মার পেটের ভাই, সে তো অবশ্যই ভালোবাসবে, আপনি কেন বাধা দিবেন?
ঠিক কিনা বলেন? মার পেটের ভাই, ছোটবেলায় যে ভাইরা একসঙ্গে বড় হয়েছে,
একই মায়ের পেটে একই মায়ের দুধ খাইছে, কথা কন ঠিক কিনা?
যদি আপনি কিছু বলে যদি ভাইকে পৃথক করেছেন, আলাদা করেছেন, এ দায় কিন্তু আপনি হবেন, এই পাপের শাস্তি আপনাকে বহন করা লাগবে, ঠিক কিনা বলেন? রক্তের সম্পর্ক কখনো কূটনীতি করে সম্পর্ক ছিন্ন করা যাবে না।
যদি কেউ রক্তের সম্পর্ক ছিন্ন করে দেয়, সে ইবাদত বন্দেগী করার পরও তাকে জাহান্নামে যাওয়া লাগবে। তার কারণ রক্তের সম্পর্ক ছিন্ন করা হারাম, কথা কন ঠিক কিনা?
রক্তের সম্পর্ক ছিন্ন করা যাবে? ছিন্ন করা যাবে না।
কিন্তু ইমাম হুসাইন চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ও ভাই হুসাইন, তুমি আমার বড় ভাই,
তুমি আমার বড় ভাই, ভাই গো,
ওই জায়দার ঘরে আর তোমাকে আমি যাইতে দিব না ভাই,
আমার কাছে তোমাকে শুয়াইয়া রেখে দেব, ভাই গো তুমি আমার কাছে থাকবে।
ইমাম হুসাইন
ইমাম হুসাইনের কাছে রেখে দিয়েছে।
কিন্তু ইমাম হুসাইন জানে হয়তো ভাই দুশ্মন আমার বাড়িতে আসতেও পারে,
কি করবে, কি করে খাওয়াবে? ওই মাইমুনা কুটনি বুড়ি আবার বিষ দিয়েছে জায়দা, মারতে কি তুমি পারো নাই? বলে না পারি নাই, আমি মধুর সঙ্গে বিষ খাওয়াইছি, তারপর বড় ভাই ইমাম হুসাইন নিয়ে গেছে, আমি বিষ খাওয়াইতে পারি নাই, খাওয়াইছি কিন্তু মরে নাই। এবারে কি করা যায়?
আজকে তো বাড়িতে নাই, কেমনে হাসাইনকে এবার বিষ খাওয়াবো আমি? বলে জায়দা তোমাকে বলে যায়,
তোমাকে বলে যায় রে জায়দা, চলে গেছে ইমাম হুসাইনের কাছে, তুমি রাতের অন্ধকারে যাবা,
রাতের অন্ধকারে যাবা, যেভাবেই হোক তুমি খাওয়াইবা,
এইবার খাওয়াইবা, পানির মধ্যে বিষ দিবা। বলে কেমনে পানির মধ্যে বিষ দিব?
পানির মধ্যে কেমনে বিষ দিব? ইমাম হুসাইন মনের মধ্যে যে সন্দেহটা ছিল, পানির একটা পাত্র ছিল, এই পানির পাত্রের মুখটা সুন্দর করে বাঁধতেছে, বাঁধে না,
বাঁধে না, কিছু যাতে না পড়ার ভিতরে।
মামুনটা বানোয়াটি কথা বলছি না, আমি বুখারী শরীফ পড়েছি নিজে, ওই বুখারীটা আমার ঘরে আজ পর্যন্ত
আমি যত্ন করে রেখে দিয়েছি, ওই বুখারী শরীফটা পড়েছি গো মা। পানির পাত্রটা ইমাম হুসাইন সুন্দর করে ডবল করে বাঁধছে, ডাবল করে বাঁধছে মুখটা,
যাতে ওই মুখটা না খুলতে পারে,
ওর মধ্যে কিছু না দিতে পারে, সুন্দর করে ফিট করে সুন্দর করে বাঁধছে। কিন্তু নিশি রাত্রে জায়দা কেমনে বিষ খাওয়াইবে? চলে গেছে ওই বাড়িতে। যাওয়ার পরে দেখতে পাচ্ছে সবাই তো ঘুমাইয়া পড়েছে, কিন্তু পাত্রের মুখটা বাঁধা আছে, পাত্রের মুখটা খুলে নাই, উপর দিয়ে বিষটা ঢেলে দিয়েছে। কাপড়ের উপর দিয়ে বিষ ঢালে ভিতরে যায় না, যায় না,
উপর দিয়ে বিষটা ঢেলে দিয়েছে, কিন্তু কই বিষটা এমন
অনেক রাত, রাত যখন 3টা বাজছে, তাহাজ্জুদের রক্ত যখন হয়ে গেছে, ইমাম হাসাইন ভাই হুসাইন ভাই হুসাইন করে ডাক দিয়েছেন, ও ভাই আমার পিপাসায় কলিজাটা ফাটিয়া যাচ্ছে, ভাই একটু পানি দিতে পারবা কিনা? পানি খাইলো। এই পানি যখন চাইবে এমন সময় তখন বলতেছেন, ও ভাই হুসাইন, এই মুহূর্তে স্বপ্ন দেখতে পাচ্ছি আমার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর আমার মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা
আর আমার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি স্বপ্নের মধ্যে দেখতে পাচ্ছি আমার নানা আর আমার মা আর আমার বাবা তিনজন হাত বাড়াইয়া আমাকে ডাকতেছে,
বলে হোসাইন রে,
আর দুনিয়ায় থাকো না, তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসো, তোমার পিছনে দুশ্মন হামলা দিতেছে, চলে আসো।
হাসাইন ডাক দিয়ে কয়, ও ভাই হুসাইন,
স্বপ্ন দেখেছি আমার নানা ডাকছে, মা ডাকছে, বাবা ডাকছে, ভাই গো আমার কলিজাটা শুকাইয়া গিয়েছে, হাঁপাইতেছে। স্বপ্ন দেখলে অনেকে হাঁপায় না,
হাঁপাই না? মাকে দেখেছি, বাবাকে দেখেছি, আমার নানাকে দেখেছি,
স্বপ্ন দেখে গলাটা শুকাইয়া গেছে, ভাই জলদি করে একটু পানি দাও। পানিটা কলসি থেকে পানিটা ঢেলে নিয়ে যখন দিয়েছেন, ভাই গো পানি খাওয়ার পরেও কেন এমন অবস্থা হয়ে গেল, কি হলো ভাই গো? পানি খাওয়ার সঙ্গে সঙ্গে কলিজাটা পুড়িয়া যাইতে লাগলো।
ও ভাই, না জানি পানির মধ্যে
কিছু না কিছু দিয়েছে, দেখে পানিটা দুর্গন্ধ, বিষের গন্ধ আছে না, দিয়েছে, আর তো বাঁচার কোনো লাইন নাই।
এই জন্য আমার মা বোনেরা, ইমাম হাসাইন জোহরে শহীদ হয়েছে আর ইমাম হুসাইন কারবালার
প্রান্তরে শহীদ হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আমার নানা বলে দিয়েছেন, ও ভাই হুসাইন, যাই দেখে কিছু বলা যাবে না।
আমার নানা বলেছেন, আমার নানা বলে দিয়েছেন, যেদিন আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমরা পোশাকের জন্য আবদার করেছিলাম, ভাই
পোশাকের জন্য আবদার করেছিলাম। আমার মা বলেছিল, বাবা গোসল করে এসো, গোসল করে এসে জামা পাইবা।
আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জামা চেয়েছিলাম,
আমার মা ফাতেমা আল্লাহর কাছে কাঁদছিল,
কিন্তু যে জামা পাইছিল একটা জামা হলো লাল রঙের আর একটা জামা হলো সবুজ রঙের। সুবহানাল্লাহ বলেন। একটা জামা লাল রঙের আর একটা জামা হলো সবুজ রঙের।
আমার নানার কাছে এর ওসিয়তটা ফজিলতটা আমার নানার কাছে জানতে চাইছিল। জিব্রাইল আমার নানার কাছে সংবাদ
দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমাম হুসাইনের জন্য আল্লাহ যে জামার ব্যবস্থা করে দিয়েছেন সেই জামাটা হচ্ছে লাল। সুবহানাল্লাহ বলেন। জামাটা হচ্ছে লাল। ইমাম হাসাইনের জন্য যেই সবুজ জামাটা দিয়েছেন ওই জামাটা হচ্ছে ইমাম হাসাইনের। তার কারণ
আপনার উম্মতেরা ইমাম হাসাইনকে বিষ খাওয়াইয়া তাকে জোহরে শহীদ করে দিবেন, আর বিষ খাওয়ার সঙ্গে সঙ্গে
ইমাম হাসাইনের রংটা সবুজ হয়ে যাবে, রং হয়ে যাবে সবুজ।
আর যে লাল জামাটা ইমাম হুসাইনকে দিয়েছেন, এই লাল রঙের জামাটা দেখে ইমাম হুসাইন খুশি হয়ে গেছে।
আপনার উম্মতেরা ইমাম হুসাইনকে কারবালার মাঠে তীর মারতে মারতে তার সারা শরীরটা লালে লাল করে ফেলবে। হাসান শহীদ জোহরেতে, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি রইল এজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।